অনেকের সময় আমার মিলে না কখন আমরা চলে যাবো তাও জানি না বসাইলে এই উত্তরে আমার শেষ একটা কিনা তাও আমি বলতে পারবো না আমি সবসময় পরপরে যাওয়ার জন্য তৈরি আমি যেখানে আমরা বসুন ছেলে কাউকে ভয় করি না এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমাদের সবার অবদান আছে রক্ত আছে

বিশেষ করে বাচ্চারা দেশে ছেলে ধরিয়ে আমার কাছে আরো অবলম্বন আসছে আল্লাহ তার পবিত্র